প্রেমের হাতে ধরা দেব তাই রয়েছি বসে, অনেক দেরি হয়ে গেল দোষী অনেক দোষে। বিধিবিধান বাঁধন ডোরে ধরতে আসে যাই যে সরে, তার লাগি যা শাস্তি নেবার নেব মনের তোষে। প্রেমের হাতে ধরা দেব তাই রয়েছি বসে। লোকে আমায় নিন্দা করে, নিন্দা সে নয় মিছে, সকল নিন্দা মাথায় ধরে রব সবার নিচে। শেষ হয়ে যে গেল বেলা, ভাঙল বেচা কেনার মেলা, ডাকতে যারা এসেছিল ফিরল তারা রোষে। প্রেমের হাতে ধরা দেব তাই রয়েছি বসে।